সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির দশম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। এ বন্দরটা বেশ নিরিবিলি, নির্জন। শহর হয়তো খুব কাছে না। বাতিঘর থেকে আলো এসে মাঝে মাঝে তাদের জাহাজে পড়ছে। ছোটবাবু একবার আলোর মুখোমুখি পড়ে চোখে অনেকক্ষণ ঝাপসা দেখেছে। সে ভেবেছিল চুপচাপ ফলকাতে বসে থাকবে। কিছু পাখি জাহাজে আসতে আসতেই মরে গেছে। লোনা জলের ঝাপটা কিছু পাখির সহ্য হয়নি, ওরা সেসব সমুদ্রে ফেলে দিয়েছে। কোথাকার পাখি? রাজস্থানের কোনো অঞ্চল থেকে পাখিগুলো ডারবান যাবে কি কোথায় যাবে কেউ জানে না। চিড়িয়াখানা টানায় হয়তো যাবে, এটাই ওরা আন্দাজে অনুমান করেছিল। পাখিগুলো জলে ভাসিয়ে দিলে ছোটবাবুর এমন মনে হতো, কারণ মরা পাখিরা জলে কিছুটা ভেসেছিল। জাহাজ একটু দূরে গেলেই বড় বড় হাঙর ছুটে আসবে। কত সুন্দর নরম মাংস। ভারতবর্ষের কোথায় এদের বাস ওরা জানে না। তবু সে টের পায় জলের নিচে সেসব অতিকায় হাঙরের ঘোরাফেরা। আর জাহাজ যায় সে একভাবে, নীল রঙের সাম্রাজ্যে জাহাজ, সাদা জাহাজ, যায় আর যায়। পাখিগুলোর মরা শরীর অনেক দূর থেকেও ভাসতে দেখা গেছিল। কিছু পাখি মরে যাওয়ায় ফলকার এদিকটা ফাঁকা। জাহাজ বেশ দ্রুত যাচ্ছে, কারণ জাহাজটাকে সমুদ্র স্রোত কিছুটা দ্রুত যেতে হয়তো সাহায্য করছে। এখানে সে জানে একটা মৌসুমি স্রোত আছে, মৌসুমি স্রোতের জন্য হতে পারে, বা জাহাজ খুব নিরিবিলি সমুদ্র পেয়েছে বলে প্রায় একদিন আগে লরেঞ্জো মার্কুইসে ঢুকে গেছে। আর হাওয়াটা জাহাজের সামনে, পেছনে সেজন্য ধোঁয়া যাচ্ছে। ফানেলের ধোঁয়ায় সারাটা আফটার পিক ফলকা একেবারে কালো হয়ে গেছে। ছোটবাবু ফলকায় একটু বসবে ভেবেছিল। সকালে ডেক টিন্ডাল খুব ভালোভাবে জল মেরেছে, অথচ এখন হাত দিলে ফের কালো ছাপ। সে এখানে বসতে পারল না। বেশ অন্ধকার এদিকটাতে, যে কারণেই হোক মাস্তুলের আলোটা জ্বলছে না। ঠিক বোট ডেকে এখন মেজমালম আছে, কিন্তু সে গিয়ে দেখল মেজমালম নেই। কেবল বড় মিস্ত্রি সেজে গুজে কোথাও নেমে যাবে বলে গ্যাংওয়েতে দাঁড়িয়ে আছে। প্রায় এক মাস হতে চলল, ওর মনেই ছিল না এ জাহাজে বড় মিস্ত্রি বলে একজন আছে। অথচ সে প্রথম দিন দেখেছে মানুষটি ক্রাচে ভর করে ডেকে উঠে আসছে। কিনারায় ওর মেয়ে ঠিক করা থাকে। বন্দরে বন্দরে ঘুরে এটা হয়েছে, হয় জেনি, নয় লরা, নয় এলমা, এমন কেউ না কেউ আছে।
কলকাতা বন্দরে কে থাকে, তার নাম কি? মানুষটা এতদিন কোথায় ছিল? ক্যাবিনে, নিজের ঘরে? সারাক্ষণ মানুষটা শুনেছে সে দাবা নিয়ে বসে থাকে আর টিপয়ে মদ, এবং সে একা দুজনের হয়ে সকাল সন্ধ্যা কখনো গভীর রাত পর্যন্ত দাবা খেলে যায়। মনে হয় সে ঘুমোতে জানে না। সারাক্ষণ জেগে জেগে জাহাজ পাহারা দেবার স্বভাব বুঝি। যখন ভালো লাগে না পোর্ট হলে গিয়ে দাঁড়ায়। সমুদ্র যেন পেছনে চলে যাচ্ছে এমন তার মনে হয়। সে সমুদ্রে একটু সময় তাকিয়ে থাকলেই সমস্ত গ্লানি খুব সহজে শরীর থেকে মুছে ফেলতে পারে। ছোটবাবুর মনে হল এই মানুষটাই জাহাজে সবচেয়ে বেশি সুখী। খুব লম্বা নয়, বেঁটেও নয়, গোলগাল মানুষ। গোলগাল বলে যতটা লম্বা দেখানো দরকার তা দেখায় না। মাথায় একটাও চুল নেই। টাকটা এত বেশি মসৃণ আর চকচকে যে কখনো কখনো একটা বরফের বলটল মনে হয়। বোধহয় জাহাজটা এখানে রাত কাটাবে, নয়তো বড় মিস্ত্রি বের হতো না। ওর তো কোনো কাজ নেই, কেবল একটা ক্যাবিন আর দাবার ছক। ছকটা আবার সাধারণ ছকের মতো নয়, খাঁজ কাটা। এতে দাবার বরেরা পিচিংয়ের সময় ছিটকে পড়ে যায় না। ওর একদিন বড় মিস্ত্রির ঘরে পাইপ মেরামতের কাজ ছিল। সেদিন বড় মিস্ত্রি সারাক্ষণ মুখ গুম করে বসেছিল। কি বিরক্ত! ছোটবাবু আর পাঁচ নম্বর মিস্ত্রি কোনো রকমে যতটা তাড়াতাড়ি সম্ভব কাজটা সেরে বের হলে ঘাম দিয়ে জ্বর ছাড়বার মতো। সেই থেকে সে আর মানুষটাকে দেখেনি। তার কোনো ওয়াচ নেই। দিনের বেলা সব সময় বয়লার স্যুট পরে থাকে। পেছনের পকেটে একটা লম্বা টর্চ। এটা সে কখনো পকেট থেকে খুলে রাখে না। বড় মিস্ত্রিকে একটা টর্চ বাদে কিছুতেই ভাবা যায় না। গ্যাংওয়েতে সিঁড়ি পড়ে গেলেই খোঁড়াতে খোঁড়াতে মানুষটা নেমে যাবে। সামনে কি আছে, রাস্তার নাম কি, ট্যাক্সি কোথায় পাবে, সব সে জানে। হয়তো এ বন্দরে এই নিয়ে বিশ বার এসেছে। তার কাছে বন্দরের ছবি এত স্পষ্ট যে জাহাজিরা মেয়ে ধরতে গেলে পর্যন্ত ওর কাছে শোনা যায় টিপস নিতে। কোন জায়গায় ভালো জিনিস আছে বড় মিস্ত্রির মতো আর কেউ বলতে পারে না। সব শোনা ছোটবাবুর। মানুষটাকে দেখে আবার মনে পড়ে গেল। সে কোনো রকমে অন্ধকারে গ্যাংওয়ে পার হবার সময় টের পেল না আরও একজন দাঁড়িয়ে আছে একটু দূরে। অমিয়। অমিয় জাহাজ বন্দর ধরছে আর নেমে যাবার তাল করছে। ছোটবাবুরও ইচ্ছে করছে একবার নিচে নেমে যেতে, যেন কতকাল মাটির স্পর্শ সে পায়নি। পায়ের নিচে মাটি পেলে আফ্রিকা, আমেরিকা, ইন্ডিয়া মনে থাকে না। মাটি, মাটি, মাটি জননী, এমন শুধু মনে হয়। মানুষের কাছে এর চেয়ে প্রিয় আর কিছু নেই।
ছোটবাবু অস্পষ্ট অন্ধকারে দেখল বড় মিস্ত্রির পিছু পিছু আর একজন নেমে গেল। ক্রেনগুলোর পাশ দিয়ে ডকের বড় বড় লম্বা গুদাম, রেল লাইন, লাইন পার হয়ে গেটের দিকে অদৃশ্য হয়ে গেল। জাহাজ যখন বাঁধাছাদা হয়ে গেছে তখন যে যার মতো বন্দরে নেমে যাবেই। ফোকসালে এসে দেখল মৈত্র উবু হয়ে চিঠি লিখছে, পাতার পর পাতা লিখছে এবং একটা বান্ডিল বোধ হয় করে ফেলবে। কেউ কেউ তাকে খুঁজে গেছে। চিঠি লেখাতে দল বেঁধে লোক এসেছিল। সে ভয়ে আর জেগে থাকতে পারল না। যা সব চিঠি, মাঝে মাঝে সে না হেসে পারে না, হাসলে আবার ওরা রাগ করে। সে চিঠি লেখার ভয়ে তাড়াতাড়ি কম্বল গায়ে শুয়ে পড়লে মনে হল ওপরে কেউ তাকে খুঁজছে এবং সিঁড়িতে পায়ের শব্দ, কেউ দ্রুত নেমে আসছে। মৈত্র দেখল মেজ মালুম উঁকি দিচ্ছে। তাড়াতাড়ি মৈত্র লাফিয়ে দরজার কাছে গেলে ছোটবাবুর দিকে আঙুল তুলে মেজ যেন কি বলছে। মৈত্র বলল, স্যার, ও ঘুমোচ্ছে। ছোটবাবু ঘুমোয়নি, সে সব শুনছে। যদি মজার কোনো ব্যাপার হয় তবে বলবে, না স্যার, ঘুমোয়নি। আর তা না হলে এখন ঘুমের ভান করে পড়ে থাকাই ভালো। সে চুপচাপ কথাবার্তা শুনছে কেবল। সেকেন্ড বলছে, এত তাড়াতাড়ি ছোট ঘুমিয়ে পড়েছে? ওর মনটা ভালো নেই স্যার। কেন কেন? দেশ থেকে চিঠি আসেনি। স্যাড, খুব স্যাড। সবার চিঠি এসেছে, চিঠি না এলে কেমন লাগে বলুন? খুব খারাপ, খুব খারাপ। তবে তার জন্য মন খারাপ করার কি আছে? খুব মন খারাপ করে সন্ধ্যার দিকে চুপচাপ শুয়েছিল, কারো সঙ্গে কোনো কথাবার্তা না। যখন খুঁজে বের করলাম তখন দেখি মুখ অন্যদিকে ঘুরিয়ে কাঁদছে। ছোটবাবু এবার আর সাড়া না দিয়ে পারল না। মৈত্রদা ওকে সেকেন্ডের কাছে একেবারে বালকের সামিল করে ফেলেছে। ওর খুব এতে অহংকারে লাগে। সে উঠে বসল, কম্বল গা থেকে ফেলে বলল, না স্যার, আমি কাঁদিনি, ও আপনাকে বেশি বেশি বলছে। তা ঠিক আছে, তুমি যখন কাঁদোনি ভালো করেছ। জাহাজিরা চোখের জল ফেলে না, ওরা এত বেশি লোনা জল ঘাটে, চোখের জলে সেটা পোষায় না। তোমাকে যা বলছিলাম, তুমি ওপরে যাবে? কোথায় স্যার? এই জেটিতে একটু ঘুরে আসব। প্রস্তাবটা মন্দ না। সে বলল, চলুন। আসলে ছোটর গরম জামাকাপড় কিছু নেই। মৈত্র বলল, আমার সোয়েটারটা গায়ে দে, না হলে ঠান্ডা লেগে যাবে।
মৈত্র ওর লকার খুলে বেশ ভালো একটা ঘিয়ে রঙের সোয়েটার বের করে দিল। ভীষণ ঢোলা, আর মৈত্রের প্যান্ট আরও ঢোলা। তবু শীত মানবে ভেবে ছোটবাবু এসব পরে সেকেন্ডের সঙ্গে জেটিতে নেমে গেল। এবং সত্যিই আরাম, আশ্চর্য আরাম। ওরা রেল ইয়ার্ড পার হয়ে সামনের ইকাগে রেস্তোরাঁতে বসে বলল, তুমি কি খাবে? কিছু না স্যার। আরে খাও, নতুন এসেছ, দেখো না খেয়ে যাবে একদিন। কোথায় স্যার? কার্নিভেলে। সেটা কোথায়? বুয়েনোস আইরেসে। হো কি সব ব্যাপার, তোমার মনে হবে সে একটা ব্যাপার। যাকগে, ড্রিঙ্কসের অর্ডার দিচ্ছি। ছোটবাবুর আশ্চর্য মনে হল মেজোকে। সে এতটা কখনো প্রত্যাশা করে না। ওরা সাহেব শুভ মানুষ, সে সবচেয়ে নিম্নতম মজুরিতে কাজ করে। ওর সঙ্গে মেজ মালুমের সহৃদয় ব্যবহার কেবল কষ্টদায়ক ঘটনা। মেজ মালুমকে মনে হয় দার্শনিক, কখনো মনে হয় হিসেবি, আবার কখনো লুচ্চা। এখন কি মনে হচ্ছে সে ভেবে পাচ্ছে না। সে বয়সে ছোট বলে মসৃণ গাল, মসৃণ দাড়ির ভেতর আশ্চর্য একটা লোভ এইসব জাহাজিদের থেকে যেতে পারে, এবং সেটা কতদূর পর্যন্ত গড়াবে সে বুঝতে পারে না। সে অনেক ভেবে বলল, না স্যার, আমি ড্রিঙ্ক করি না। তবে কফি খাও। খাবার কি খাবে? কিছু না স্যার, এক কাপ কফি যথেষ্ট। মেজো পরপর পেক পাঁচেক খেয়ে ফেলার সময় দূরে রেলইয়ার্ডের পাশে বড় মিস্ত্রির গলা পাওয়া গেল। খুব বচসা করছে কারো সঙ্গে। তুমি শালা ইন্ডিয়ান দালাল, কিচ্ছু জানো না, এখানে আমাকে বাজারের মেয়ে মানুষ চেনাতে এসেছ। কেউ তখন হেঁকে বলছে, আপনি স্যার ভুল করছেন, আমি দালাল নই, বাজারের সেরা মেয়ে মানুষ খুঁজে বের করা আমার পেশা না। রেলইয়ার্ডে আলো কম, বেশ দূরে দূরে বাতির থাম, গাড়ি শান্টিংয়ের শব্দ আসছে। কখনো জেটির পাশ দিয়ে টংলিং টংলিং শব্দ করতে করতে একটা মালগাড়ি যেন সমুদ্রে নেমে যাচ্ছে। অন্ধকারে ঠিক বোঝা যাচ্ছে না, কেবল বোঝা যায় আর একটু এগিয়ে গেলেই সমুদ্র। বড় মিস্ত্রি খুব আজ বেকায়দায় পড়ে গেছে। আসলে ব্যাপারটা ছিল অন্য রকমের। অমিয় চুপি চুপি বের হয়ে যাচ্ছিল। ওর ইচ্ছা ছিল বড় মিস্ত্রি নেমে গেলেই সে নেমে যাবে। সে গ্যাংওয়ে থেকে যখন দেখল বড় মিস্ত্রি রেলইয়ার্ডের ভিতর ঢুকে গেছে, তখন সে নিজেও নেমে গেল। সেখানে একটু হেঁটে বেড়িয়ে দেখবে এমন তার আশা। বড় মিস্ত্রি খুঁড়িয়ে হাঁটে বলে সময় লাগে।
অমিয় যেতে যেতে তখন দেখছে কেউ অন্ধকারে তার জন্য দাঁড়িয়ে আছে। যদিও এটাকে ঠিক অন্ধকার বলা যায় না, কম আলো, অস্পষ্ট আলোতে সে বুঝতে পারছে না কে দাঁড়িয়ে আছে। সে পাশ কেটে চলে যাবে ভেবেছিল, কিন্তু কেউ তাকে ডাকছে, হাত তুলে ডাকছে। বড় মিস্ত্রির মনে হয়েছিল জাহাজ থেকে নামার পরই কেউ যেন তাকে অনুসরণ করছে। সে এসব দেশের দালালদের চেনে, ভীষণ টাকার খাঁকতি বেটাদের। জাহাজ এসে নোঙর ফেলেছে, এখন মৌকা, ওঁত পেতে আছে। কে নামছে, কেউ নামলেই সঠিক জায়গায় পৌঁছে দেওয়া। আরে বাপু, আমাকে শহরের পথঘাট চেনাবে, বাজারের কে কেমন আছে জানাবে, আমি তো সব জানি। মিলড্রেড কি চিঠি পায়নি তাহলে? চিঠি পেলে সে তো না এসে থাকার মেয়ে নয়। সে তো অন্য সময়ে ঠিক জাহাজ বাঁধার আগেই জাহাজ ঘাটায় এসে দাঁড়িয়ে থাকে, যেন কত সে নিজের মানুষ, যেন বহুদিন সফর শেষে তার মানুষ ঘরে ফিরছে। বড় মিস্ত্রি এসব ভেবে সুখ পায়। মিলড্রেড যতই টাকা নিক, তাতে ওর কোনো দুঃখ থাকে না। সে ভেবেছিল ইন্ডিয়ান মার্কেটের দিকে যাবে, না পর্তুগিজদের যে বড় গির্জা আছে সেখানে, এবং প্রতি রোববারে যে মেলার মতো বসে জায়গাটা, সেখানে যাবে। সেখানে গেলে সে অনেক দিন আগের এসিকে পেয়ে যেতে পারে। কিন্তু সেই গির্জায় যাবার পথটা এতদিন পর সে ভুলে গেছে। ওর হাঁটতে হাঁটতে মনে হয়েছিল মিলড্রেড জাহাজঘাটায় না এসে অপমান করেছে। সে মিলড্রেডের সঙ্গে আর সম্পর্ক রাখবে না। সে আবার পুরনো ঘরেই যাবে। পুরনো জিনিস দামে সস্তা আর শরীরের পক্ষে উপকারী, প্রায় পুরনো টনিকের মতো অথবা পুরনো মদের মতো। সে অনুসরণকারী লোকটার জন্য অপেক্ষা করল। দালাল মানুষেরা সব খবর রাখে, সে ওদের কাছে ঠিক খবরাখবর পেয়ে যাবে। সে ডাকল, কিন্তু লোকটা আসছে না দেখে সে হাত তুলে ডাকতে ডাকতে ছুটে গেল। অমিয় কাছে এলে বুঝতে পেরেছিল বড় মিস্ত্রি। সে খুব থতমত খেয়ে গেছে। সে বলল, আমি স্যার। বড় মিস্ত্রি বলল, ঠিক ঠিক আছে, তুমি যে দালাল নও বুঝি, আর দালাল হলেও তেমন লজ্জার কি আছে, তোমার সেজন্য ভয় নেই। বলছিলাম একটু চার্চের দিকে যাব, তুমি আমার সঙ্গে আসতে পারো। অমিয় বুঝতে পারল না এমন কেন বলছে, চার্চ কোথায়, কি ব্যাপার, সে কিচ্ছু জানে না। সে বলল, স্যার চার্চ?
হ্যাঁ বুঝেছি, ন্যাকা সাজতে চাও। তোমরা যারা ইন্ডিয়ান এখানে থাকো, কেন যে পর্তুগিজ সরকার তোমাদেরকে রেখেছে বুঝি না। ঠেঙিয়ে সমুদ্রের ওপারে দিয়ে আসতে পারে না? এত মিথ্যা কথা তোমরা বলতে পারো? অমিয় বুঝতে পারল সে যে একই জাহাজের জাহাজী বড় মিস্ত্রি স্বপ্নেও ভাবেনি। বড় মিস্ত্রি ক্যাবিন থেকে বের হয় না, তার সঙ্গে জাহাজের ক্রুদের কোনো সম্পর্ক নেই। সম্পর্ক মেজ মিস্ত্রির সঙ্গে, সারেঙের সঙ্গে। সারেঙের আদেশ মতো সব কাজগুলো হয়। সুতরাং অমিয়র মাথায় দুষ্ট বুদ্ধি খেলে গেল। সে বলল, স্যার আপনি মহামান্য। তুমি মহামান্য আর প্রিন্স অব ওয়েলস যাই বলে আমাকে সম্বোধন করো না কেন, তাতে একটা পয়সা বেশি পাবে না। অমিয় বলল, চলুন স্যার, গির্জার দিকে চলুন। সেই ভালো। স্যার, আমি কিন্তু মেয়েদের পাড়ায় আপনাকে নিয়ে যেতে পারবো না। গুলি মারো, এসির ঘর আমার জানা আছে, আমি সেখানে যাব, তুমি আমার সঙ্গে থাকবে। বড় মিস্ত্রি মনে মনে খুব হাসল। বিদেশে কি করে চলতে হয় সে জানে, এদের কাছে কখনো অজ্ঞতা প্রকাশ করতে নেই। তাহলে এমন সব জায়গায় নিয়ে যাবে যে আর জাহাজে সময় মতো ফেরা যাবে না, জলের মতো টাকা খরচ করিয়ে দেবে। সুতরাং যেন সেই নিয়ে যাচ্ছে দালাল মানুষটাকে, কেবল যেন সঙ্গে একজন লোক থাকলে ভালো। লোক থাকলে সে ভয় পাবে না, মুখ দেখলে সে চিনতে পারে মাল কেমন। অমিয়কে বড় মিস্ত্রি সেভাবে সঙ্গে নিয়েছে। বড় মিস্ত্রি যেতে যেতে বলল, মিলড্রেড কেন যে এলো না? কাল সকালে জাহাজ ছেড়ে দেবে। জাহাজ ছেড়ে দিলে এ জীবনে আর মিলড্রেডের সঙ্গে দেখা নাও হতে পারে। তাছাড়া ওকে দেখে বড় মিস্ত্রি মনে রেখে দেবে না। হয়তো আট দশ মাস সফরে কি বছরের ওপর হয়ে গেলেও একদিনও না দেখা হতে পারে। আবার দেখা হলেও অন্ধকারে কাকে দেখেছিল মনে রাখতে পারবে না। সে খুব বিজ্ঞের মতো বলল, না স্যার, মিলড্রেডের দোষ নেই, ওরা এখানকার বাস তুলে দিয়েছে। তুলে দিয়েছে? হ্যাঁ স্যার, আর টাকা পয়সা হচ্ছিল না, ওরা আরও পশ্চিমে চলে গেছে। আমাকে একবার খবর দিতে পারল না? ছি ছি, কি যে করে! তারপর সে দাঁড়াল, টুপিটা মাথা থেকে খুলে আবার ঠিক করে পড়ল, যেন সে মিলড্রেডকে আর দেখতে পাবে না ভেবে কাতর হয়ে পড়েছে।
না, এটা মিলড্রেডের ভীষণ অন্যায়, ভীষণ অন্যায়। সে আমাকে চিঠিতে অন্তত টাকার কথা লিখতে পারত। আমি স্যার দেখা হলে বলে দেব। তোমার সঙ্গে দেখা হবে? তা হবে না? এখানে কত ইন্ডিয়ান আছে? তা বেশ, প্রায় চার ভাগের এক ভাগ আমরা। ওকে দেখা হলে বলবে তো আমি ভীষণ দুঃখিত, কেন ও আমাকে চিঠি না দিয়ে পশ্চিমে চলে গেল। ওকে বলবে কেন, কেন চলে গেল। অমিয় আড়ালে মুচকি হেসে বলল, বলবো স্যার। ওরা হাঁটতে হাঁটতে বেশ শহরের ভেতর ঢুকে গেছে। এদিকটায় কিছু ঘিঞ্জি বস্তির মতো, নিগ্রো বালক বালিকার মুখ, যুবতীরা হেঁটে বেড়াচ্ছে। কোথাও সিংহের ছবি, কোথাও আদিবাসী রমণীর পোশাকে স্বল্পতা, আর বন্য লতাপাতায় ওরা শরীর ঢেকে কেউ কেউ হেঁটে চলে গেল। যেন একটা আদিমতা এই অঞ্চলে এখনও আছে। বলতে কি, নিগ্রো যুবতীদের দেখে অমিয়র ভীষণ ভয় করছিল। সে প্রায় বড় মিস্ত্রির গা ঘেঁষে হাঁটছে। সে কিছুই চেনে না। আসলে বড় মিস্ত্রি যেখানে যেখানে যাবে সেও তার সঙ্গে সেখানে সেখানে যাবে। বড় মিস্ত্রি এমনই চাইছে। এবং বড় মিস্ত্রি হাঁটতে হাঁটতে কেমন একসময় বলল, এসো কোথাও একটু বসি। আপনি যে এসির ঘরে যাবেন বলেছিলেন। ধুস এসি। মিলড্রেডের জন্য মনটা ভীষণ খারাপ হয়ে গেল। অমিয় দেখল বড় মিস্ত্রি হেলায় ফেলায় টাকা খরচ করতে পারে। জাহাজ বেঁধে ফেলার আগেই কোথা থেকে সে যে এত পয়সা পেল বুঝতে পারছে না। বেশ খেয়ে কেমন ঝিম মেরে থাকল কিছুক্ষণ। তারপর অমিয়র দিকে তাকিয়ে বলল, এই যে ইন্ডিয়ান, তুমি ভালো, খুব ভালো। তুমি আমার জন্য যা করলে কোনোদিন ভুলতে পারবো না। অমিয় বলল, তবে চলুন স্যার, জাহাজঘাটায় পৌঁছে দিয়ে আসি। একটা ট্যাক্সি পাও কিনা দেখো। এখানেই গণ্ডগোলটা বেঁধে গেল। দুজনেই মাতাল। তবে অমিয় বেশি খায়নি। সে ব্যাপারটা দেশে বেশ রপ্ত করেছিল এবং এজন্য ওর দাদাদের সঙ্গে বনিবনা হতো না, লেখাপড়া হল না। ওকে ওর বাবা মিশনারি স্কুলে পড়িয়েছিল। এখন একেবারে বেহেড মাতালের ভূমিকায় অভিনয় করা ঠিক না। সে তার মায়ের কাছে সবসময় নির্দোষ থাকতে চেয়েছে, কারণ তার মা তাকে শেষ পর্যন্ত ঘৃণা করত না। এমনকি আসার সময় শুকনো খাবার, মুড়ি, মোয়া সব করে দিয়েছিল। সেভাবে জানে কি করে মানুষের অন্তরে ঢুকে যেতে হয়। কেবল লীলা বৌদি, রমা বৌদির ভেতরে সে ঢুকে যেতে পারেনি। ওদের তাড়নাতে সে শেষ পর্যন্ত বাড়ি ছেড়েছে। বাড়িতে সে এক দণ্ড থাকতে পারত না।
সে এখন দাঁত মুখ কেমন শক্ত করে ফেলল। এবং বাজারের মেয়ে মানুষ মিলড্রেডকে মনে হয় না। নিজের বৌদিদের সম্পর্কে সেই কটূক্তি করতে ভালোবাসে। বাজারের মেয়ে মানুষের মুখ যেন এর চেয়ে বেশি ভালো হয়। বড় মিস্ত্রি বলল, আমাকে তুমি কোথায় নিয়ে এসেছ? এই তো স্যার, রেল ইয়ার্ড, ডান দিকে কয়লার শুট। দেখুন না, কয়লা কেমন জাহাজের বাংকারে ঢুকে যাচ্ছে। সামনেই তো আপনার জাহাজ, এস এস সোল ব্যাংক লেখা। এটা চেস্টনের রাস্তা না? না স্যার, এটা বন্দরের রাস্তা, আপনার জাহাজে উঠে যাবার রাস্তা। বড় মিস্ত্রি ট্যাক্সি থেকে নামছে না। কিন্তু আমার যে মিলড্রেডের কাছে যাবার কথা, সে তো নেই স্যার। নেই? কেন নেই? এবার সাঁ করে দরজা খুলে বের হয়ে এলো। আলবাত সে থাকবে। তুমি অন্য মেয়েদের কাছে নিয়ে যাবার জন্য দালালি করছ। তা না স্যার, সত্যি বলছি। দালালেরা আবার সত্যি কথা বলে, বলে তিনি সামান্য হাসলেন। তারপর ক্রাচের ওপর ভর করে মাথাটা কেমন নুয়ে দিলেন। কি সুন্দর রাত। মিলড্রেড পশ্চিমে গেছে। আমি শালা কাল জাহাজ ছেড়ে পশ্চিমে চলে যাব। তুমি শয়তান, আস্ত শয়তান। তোমার জন্য আমার মিলড্রেডের সঙ্গে দেখা হলো না। বলে বড় মিস্ত্রি ক্রাচে শরীরটা এলিয়ে দিয়ে দুঃখী মানুষের মতো মুখ করে রাখল। অমিয় দেখল খুব বাড়াবাড়ি হয়ে গেছে, এখন পালানো দরকার। অন্য কেউ নেমে এলেই ওকে চিনে ফেলবে। জাহাজ সামনে, ফারলংয়ের মতো পথ। সে এখন অন্য পথে জাহাজে উঠে যাবে, আগে ওঠাই নিরাপদ। সে রেলিয়ার ধরে হাঁটতে থাকল এবং শোনা যাচ্ছে বড় মিস্ত্রি এবার জোরে জোরে চিৎকার করছে, তুমি ইন্ডিয়ান দালাল, কিচ্ছু জানো না, এখানে আমাকে বাজারের মেয়ে মানুষ চেনাতে এসো। অমিয় তখন দূর থেকে হেঁকে বলছে, আপনি স্যার ভুল করছেন, আমি দালাল নই, বাজারের মেয়ে মানুষ খুঁজে বের করা আমার পেশা না। তুমি সৎ, তুমি ভালো, শুয়ার কা বাচ্চা, বেজন্মা ইতর। মেজ মালম এবং ছোটবাবু তখন ফিরছিল জাহাজঘাটার দিকে। দেখল একা একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছে বড় মিস্ত্রি আর টলছে, মুখ টুপিতে ঢাকা। মেজ মালম জানে বন্দর এলে বড় মিস্ত্রি জাহাজে থাকে না, তার বাঁধা ঘর আছে, ওরা এসে ওকে নিয়ে যায়। সেই যৌবনের প্রথম থেকে কাজ করতে করতে এটা হয়েছে। অথচ বড় আজ এখানে একা। সে বলল, স্যার আপনি?
তুমি কে হে? আমি second officer David Macomber. David? হ্যাঁ স্যার। তুমি জাহাজে ফিরছ? হ্যাঁ স্যার। সঙ্গে কে আছে? আমাদের ছোট বাবু। ছোট বাবু? সে ভ্রু কোঁচকাল। জাহাজেই কাজ করে। বড় মিস্ত্রি ভেবেছিল মেজোকে সব ভেঙে বলবে। এক শয়তান ইন্ডিয়ানের পাল্লায় পড়ে সে আজ যথাসর্বস্ব খুইয়েছে। তার যা ছিল সঙ্গে সব ট্যাক্সিতে টিপসে গেছে। বড় মিস্ত্রি যে একসময় খুশি হয়ে অমিয়কে জেব খালি করে দিয়েছিল সেসব আর মনে নেই। তার কিছু নেই, একেবারে খালি। চোট্টা ইন্ডিয়ানটারই কাজ। অথচ আরেকজন ইন্ডিয়ান সেকেন্ডের পাশে রয়েছে। তাছাড়া রুচি টুচির বালাই সেকেন্ডের বলতেই কিছু নেই। বড় মিস্ত্রি নানা দিক ভেবে সব চেপে গেল। তারপর ওদের সঙ্গে টলতে টলতে হাঁটতে থাকল, যেন সে জেটিতে নেমে এসেছিল একটু হাওয়া খেতে। ওকে দেখলে এখন তার চেয়ে বেশি কিছু আর মনে হয় না। বড় মিস্ত্রি এবার গ্যাংওয়ের নিচে এসে দাঁড়াল। সেকেন্ডের মনে হলো বড় উঠতে পারবে না, নিজেও তেমন শক্ত নয়। ছোট এখন সাহায্য করতে পারে, কিন্তু ছোট ওকে ধরতে গেলে অপমান বোধ করতে পারে। সেজন্যে সে নিজে উঠে গেল একা। কোয়ার্টার মাস্টারকে ইশারা করল হাতে এবং কাছে এলে বড় মিস্ত্রিকে ধরে তুলে আনতে বলে ক্যাবিনের দিকে হেঁটে গেল। বড় মিস্ত্রি নিজের ক্যাবিনের কাছে এসে দেখল দরজা বন্ধ। সে ভেবে পেল না ওর ক্যাবিনে এখন কে থাকতে পারে। দরজায় সে টোকা মারল, কেউ দরজা খুলছে না। বেশ জোরে একটা ধাক্কা মারতেই সে হুমড়ি খেয়ে পড়ে গেল। আর ভেতরে একেবারে তাজা একটা মেয়ে। সে প্রথমটায় ভূত দেখার মতো উঠে দাঁড়াল। ওর সামনে মিলড্রেড। তুমি? তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই রিচার্ড? রিচার্ড একটু ঘাবড়ে গেল। সে খোঁড়াচ্ছিল। সে তার স্বভাবে এটা স্বীকার করবে না। মিলড্রেড ধরতে গেলে হাত সরিয়ে ঠিকঠাক হয়ে বসে বলল, বুঝতে পারছি না। বুঝতে পারছ না মানে? মানে তুমি কি করে তুমি? আমি ঠিকই আমি। জাহাজ একদিন আগে আসবে তা কে জানত? কি করে খবর পেলে? সকালে কাগজে দেখলাম তোমার জাহাজ ভিড়ছে। সাত তাড়াতাড়ি আসা যায় না। সিটি কোম্পানির থার্ড অফিসার এসেছে, ওর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট। ওটা শেষ করে আসতে দেরি হলো। দাঁড়াও দাঁড়াও, হড়বড় করবে না, ভেবে দেখছি। সে ভাবতে থাকলে মিলড্রেড বলল, রাখো তোমার ভাবনা, এখন কি বের হবে?
শরীর ঠিক নেই মিলড্রেড, দরজা বন্ধ করে দাও। এবং এভাবে রিচার্ড কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে থাকল। মিলড্রেড তাড়াতাড়িতে তেমন সেজে আসতে পারেনি, অথবা শরীরে ধকলের চিহ্ন। মিলড্রেডের পায়ে সাদা মোজা, লতাপাতা আঁকা সিল্কের গাউন। সে বাঙ্কে শুয়ে পড়ল। সেও যেন আর পারছে না। পোর্টহোল দিয়ে নীল একটা আলো এসে পড়ছিল। পোর্টহোলের কাচ বন্ধ করে পর্দা টেনে দিল রিচার্ড। তারপর সংক্রামক ব্যাধির মতো একটার পর একটা ঘটনা। সেই ইন্ডিয়ানটাকে গালাগাল। ঘরের নীল আলো নিভে গেলে ওর মনে হয় একা হাঁটছে, আর এক বাগার ইন্ডিয়ান ওর পেছনে ছুটছে তাকে ধরার জন্য। সে মিলড্রেডকে বলল, আবার হাতের কাছে পেলে হয়। তারপর শুনতে পায় বাংকারে হড়হড় করে কয়লা নামছে। কি সাংঘাতিক শব্দ! জাহাজ কাল ছাড়ছে, রাতে রাতে বাংকার ভরে যাবে। সকালে জাহাজ ছেড়ে দিলে আবার কবে এই তাজা মেয়ের সঙ্গে শুতে পারবে জানে না। সে অসংখ্য ধন্যবাদ জানালো প্রথমে ঈশ্বরকে, তারপর সেকেন্ডকে। সেকেন্ড ওকে না ডাকলে সে হয়তো আর একবার চেষ্টা করত এসির ঘরে যাওয়া যায় কিনা। তারপর ওর ধন্যবাদের পালা সেই ইন্ডিয়ানটিকে। সে তার জেব সাফ করে না দিলে ঠিক চলে যেত, যেভাবেই হোক এসির কাছে চলে যেত। এখন আর ইন্ডিয়ান দালালকে খচ্চর মনে হচ্ছে না, সে ভীষণ তার পক্ষে উপকারী। আবার দেখা হলে ধন্যবাদ না জানিয়ে তাকে পারবে না। খুব আফসোস, এখন তার হাতের কাছে সে নেই।